কুখ্যাত খনি হাসিনা দিল্লি বসে ষড়যন্ত্র করছেন মনোয়ার হোসেন খান। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে ১৪ আগস্ট বুধবার সকাল ১১টার সময় মাগুরা জেলা বিএনপির অস্থায়ী কার্যালয় বিএনপির উদ্যোগে ১৪, ১৫ আগস্ট বুধ ও বৃহস্পতিবার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাগুরা জেলা শাখা মাগুরা।
ষড়যন্ত্র রুখবার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের ছাত্র জনতা আজকে সারা বাংলাদেশে এবং আগামীকাল এই অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। তার অংশ হিসেবে আমরা মাগুরা জেলা বিএনপি এই অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের অনেক নেতাকর্মী দেখেছেন ইতিমধ্যে এখানে এসেছিল, আবার বিভিন্ন কাজে তারা বেরিয়ে গেছে, আবার আসবে। এটা সারাদিন চলমান থাকবে, আগামীকালও সারাদিন চলমান থাকবে। এখানে যারা মিডিয়ার লোকজন আছেন তাদেরকে আমরা জানাই, আমরা সম্ভবত আগামীকাল এই অবস্থান কর্মসূচিটা হয়তো সরকারি কলেজের সামনে যে ওপেন স্পেস আছে আমরা ওখানে করার সিদ্ধান্ত নিতে পারি। সেখানে আপনারা আসবেন এবং আমাদের দলীয় নেতাকর্মীরাও সেখানে সকলে উপস্থিত থাকবেন। এই পর্যায়ে আজকের এই অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখছেন মাগুরা জেলা বিএনপির অন্যতম নেতা, বিগত নির্বাচনে জাতীয় নির্বাচনে মাগুরা এক আসন থেকে ধানের শীষ প্রতীকের প্রার্থী, জনগণের আস্থার প্রতীক জনাব মনোয়ার হোসেন খান আপনাদের উদ্দেশ্যে কথা বলছেন।
ইনশাআল্লাহ। বিভিন্ন স্তরের নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই আমাদের অন্যতম যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন আপনাদের প্রেক্ষাপট বর্ণনা করেছেন, কি কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, ইতিমধ্যে পতিত স্বৈরাচার শতাব্দীর সবচেয়ে নিষ্ঠুরতম মহিলা শাসক, যিনি বিগত 15 বছর 16 বছর ধরে বাংলাদেশের খুন, গুম, হত্যা, নির্যাতন, আয়না ঘরের মতো বিভীষিকাময় অবস্থান তৈরি করে বাংলাদেশকে একটি সত্যিকারের কারাগারে পরিণত করেছে। সেই কুখ্যাত সারা পৃথিবীতে যে এখন ওয়ান্টেড হয়ে আছে, সেই কুখ্যাত হাসিনা দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে নতুন ভাবে। সকলকে আহ্বান জানিয়েছে আপনারা ঢাকায় আসেন, 15 আগস্ট পালন করেন। আমার প্রশ্ন সারা বাংলাদেশের সাধারণ মানুষের কাছে, ছাত্র জনতার কাছে, 15 আগস্ট পালন করতে সবাইকে কেন ঢাকা যাইতে হবে?
কেন ঢাকা যাইতে হবে? তার মানে তারা যা যা করতে চেয়েছে ইতিমধ্যে জানেন। একটি সম্প্রদায়ের বিভিন্ন মিছিল করেছে, আমাদের মাগুরাতেও মিছিল হয়েছে। অনেক হিন্দু নেতা আমাকে ফোন করেছিলেন, আমি বলেছি আপনাদের কোন মন্দিরে হামলা হয়েছে আমাকে বলেন, কেন আপনারা এই কথা বললেন সেটা জবাবদিহি করতে হবে। কারণ মাগুরার, আমরা অন্য জায়গার কথা বলবো না, মাগুরার প্রত্যেকটা বিএনপি এবং ছাত্র জনতা সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের যত প্রার্থনা স্থল আছে সবগুলোকে যে সুরক্ষা দিয়েছে সেটা এক কথায় অসাধারণ। অথচ তারা এই ধরনের কথা বলেছে যেটা অত্যন্ত আপত্তিকর, আমরা তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর যিনি প্রধান, তিনি বলেছেন সারা বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটেছে 30টা, তার মধ্যে 80% হচ্ছে রাজনৈতিক, 30টার 80% হলো 24টা রাজনৈতিক। মানে উনি বলেছেন মুসলমানদেরও তো ঘরবাড়িতে হামলা হয়েছে, তাহলে উনারা যদি ওই রাজনীতি করে থাকে তো উনাদের উপরেও তো হইতেই পারে, এটা রাজনীতির ব্যাপার। আমরা বলবো মাগুরাতে সবচেয়ে বেশি আমরা চেষ্টা করেছি সুরক্ষা দেওয়ার, এবং আগামী দিনেও আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের যে নির্দেশ, ওই নির্দেশনা অনুসারে আমরা প্রতিটা পাড়ায় মহল্লায় সমস্ত জায়গায় আমরা কিন্তু সবসময় সতর্ক আছি। আমি মাগুরাবাসীকে জানাই, আজকে রাত গভীর রাত এবং ভোর রাত থেকে শুরু করে আগামী দিন পর্যন্ত আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আমি পুলিশ প্রশাসনকে অলরেডি জানিয়েছি, এসপি মহোদয় আমাকে বলেছেন তারা জানেন কোথায় কোথায় এই ধরনের ঝামেলা আছে, তারা এই ব্যাপারে সাংঘাতিকভাবে অ্যাক্টিভ থাকবেন। সুতরাং আপনারা যে কোনো প্রয়োজনে পুলিশকে আহ্বান করতে পারবেন। মাগুরা জেলার সকল ইউনিয়নে এবং সকল বাজারে সব জায়গায় আমাদের নেতাকর্মীরা ইনশাল্লাহ সতর্ক থাকবে। আমি সাংবাদিক ভাইদের প্রতি আহ্বান জানাই, আপনারা অনেক বেশি এ ব্যাপারে সতর্ক থেকে পুলিশ প্রশাসনকে সাহায্য করেন এবং বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে দাঁড়ান। ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে, যে কোনো ধরনের ষড়যন্ত্র তারা রুখে দেবে। এই জন্য আজকে থেকে কালকে পর্যন্ত, ইভেন 21 তারিখ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজপথ ছাড়বেন না, কারণ আমাদের কিন্তু এখনো বিজয় অর্জিত হয়নি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
সৈনিক লড়াই করো, বলে রে জিয়া নাই, সারা বাংলায় সন্ত্রাসীদের কালো হাত।